দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সৌদি আরবের প্রতিনিধি যে আছে, প্রতিনিধি, তিনি কিন্তু এই মুহূর্তে চলে আসতেছেন এবং দেখতে পাচ্ছেন আপনারা, সৌদি আরবের যে প্রতিনিধি রয়েছে, আজকে চলে আসছে হরিপুরে। আপনারা দেখতেই পাচ্ছেন, ইনি হচ্ছে সৌদি আরবের প্রতিনিধি, বাংলাদেশে রয়েছেন এবং হরিপুর ব্রিজে এখন অবস্থান করতেছেন। হরিপুর ব্রিজের যে উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে আজকে সৌদি আরবের যে প্রতিনিধি রয়েছে, তিনি উপস্থিত হয়েছেন এবং হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন। আপনারা সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আজকে হরিপুর ব্রিজ উদ্বোধন উপলক্ষে কুড়িগ্রামবাসীর যে স্বপ্ন, সেটি পূরণ হয়ে যাচ্ছে এবং এই পথ দিয়ে কুড়িগ্রাম থেকে ঢাকার যে দূরত্ব রয়েছে, প্রায় 135 কিলোমিটার দূরত্ব। আমার সামনে এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রয়েছে, হাজার হাজার, হাজার হাজার মানুষের যে ঢল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সঙ্গে পরবর্তীতে ভিডিও আসবে, আপনারা সঙ্গেই থাকুন।